তোমার বড় মাইয়া বিয়াতে রাজি না, অনন্যা ওরে বুঝাইতেছে।
তোমার মায়ের পাগলামি করতে নিষেধ করো। মান সম্মান যেটা যাওয়ার এটা তো গেছেই, তখন ভালো ভালো বিয়াটা হয়ে গেলে চিন্তা মুক্ত।
না না, সেটা হবে না। গ্রাম সালিশে যে বিচারটা করা হয়েছে, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই অনুযায়ী তোমাকে চলতে হবে।
ওরে দেখতেছি, দেখ ওর মধ্যে একটা হিরো হিরো ব্যাপার আছে না?
হিরো হিরো ব্যাপার আছে না, ওর মধ্যে ভিলেন ভিলেন ব্যাপার আছে।
মেহেদি ভাই, আমরা আমার সাইডা দেন, আমার দেরি হয়ে যাইতেছে, আমি পড়তে যাবো তো।
আহ, পড়তে তো আমরাও যাবো, তাহলে একটা গান শোনাও, সাইডে দেবো।
ওই গরিবের বাচ্চা চেয়ারম্যান বাড়ির বউ হবে? আমার ভাইয়া আবার ওর সাথে সংসার করবে, আমি আবার ওকে ভাবি বলে ডাকবো?
ওইবারের প্রত্যেকটার আমি আরে আরে চিনি, প্রত্যেকটা হচ্ছে শয়তানের বাচ্চা।
না না, সাথীরে ঘরে তোলা যাইবো না। আরে মান সম্মান বলতে একটা বিষয় আছে না।
তুমি বিয়াটাতে রাজি হয়ে যাও, এখন আর বিয়াটা ভাঙন যাইবো না।
বিয়া ভাঙা সম্ভব কি সম্ভব না এটা তো আমি দেখতাছি।
গরিবের বাচ্চা চেয়ারম্যান বাড়ির বউ হওয়ার অনেক শখ হয়েছে তাই না? নর্দমার কিট, আমার জুতা পরিষ্কার করার তো তোর যোগ্যতা নাই, তুই হবি চেয়ারম্যান বাড়ির বউ।
ভাঙছে।
দেখো,
হুম,
দুইটা ঘরের ভিতরে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে কি?
কি আর করব, তোমার বড় মাইয়া বিয়াতে রাজি না, অনন্যা ওরে বুঝাইতেছে।
তোমার মায়ের পাগলামি করতে নিষেধ করো। মান সম্মান যেটা যাওয়ার এটা তো গেছেই, তখন ভালো ভালো বিয়াটা হয়ে গেলে চিন্তা মুক্ত হই।
হ্যাঁ শোনো, তোমার একটা কথা কই।
হুম, কো।
বড় মেয়েটার বিয়া, মাইজা মেয়েটার আনবা না?
আউন তো লাগবেই, কিন্তু চেয়ারম্যান সাহেব তো রাজি হইব না।
কেন রাজি হইব না? এখন হেরা আমাকে আত্মীয় হইতেছে না। তুমি একটু চেয়ারম্যান সাহেবের বুঝায় কওগা। তাছাড়া মাইয়াটা এই সুযোগ গ্রামে আহনের।
ঠিক আছে, কথা তুমি ঠিকই কইছো। তাহলে কালকে যাই, গিয়া চেয়ারম্যান সাহেবরে আর্জিটা দিই।
দেও।
কিরে বন্ধু, তো মনে অনেক রং লাগছে মনে হইতেছে। হ্যাঁ, কি বাঁশি বাজাইতেছিস কে?
আরে না, ওই নতুন কিনছে তো, এই বাজাই দেখতেছি আর কি।
হ্যাঁ বুঝি বুঝি, আমি তো সবই বুঝি। সাথীর বিয়ে হয়ে যেতেছে না, তো তো লাইন ক্লিয়ার, এরপরে তো অনন্যার সিরিয়াল।
আর দূর বেটা, তোর কেটা কইছে আমার লাইন ক্লিয়ার? এত সোজা নাকি? মাইজা বোন আছে না, মাইজা বোনের পরে ওর বিয়া।
আরে মাইজা বোন তো সিরিয়ালের বাইরে, গ্রামে নাই মানে সিরিয়ালের বাইরে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুই ফাও কথা শোনো কার কাছ থেকে? মানে কত কে কইছে সিরিয়ালের বাইরে? গ্রামের বাইরে থাকলে কি সিরিয়ালের বাইরে থাকে? ওই মাইয়ের লগের বাপ মার রেগুলার যোগাযোগ আছে, রেগুলার কথাবার্তা হয়। ওই মাই আছে খালার বাড়ি। শোন, শুরুতে সাথীর বিয়ে হইতেছে এখন, তারপর মাইজা বোনের বিয়ে, পরে অনন্যার বিয়ে, একদম সবার শেষে।
আর বেটা ওই একই কথা হইলো বুঝছোস। আচ্ছা শোন বন্ধু, বিয়েতে কি মেজো বোন ডাইব?
হ্যাঁ কইতে পারি না ওই মাইজা বোন আইব গাইব না, তবে ওয়াইলে গ্রামের সবাই অনেক খুশি হইব, সবাই ওরা অনেক পছন্দ করে।
আর ওই যে মিরাজ?
তা বেটা কার কথা কস তুই? কি মিরাজ মিরাজ?
যাক আল্লাহ আল্লাহ করে বিয়েতে খালি মেজো বোন ডাইলে হইছে, খেলা পুরা জমে যাবে বুঝছোস।
আসলেই দেইস দেখ তো কেমন হইতেছে, বলতে দিন একটা জিনিস ঠিক নেই মনে হয়।
মজা মজা, ভালো মতো ফুটে তাইলে তো।
বাবা, ওই যে উত্তরপাড়ার লিস্টটা কি করছো?
হুম, হ্যাঁ হ্যাঁ ওই করতেছি।
কি করতেছেন আপনি?
ভোটের লিস্ট মেলাচ্ছি, কোন এলাকা থেকে কতজন ভোটার ভোট দিবে সেটা একটা লিস্ট করছি।
সামনে আপনার বড় ছেলের বিয়ে, সেটা নিয়ে একটু ভাবেন। কাকে কাকে দাওয়াত দিবেন সেটা একটা লিস্ট করে ফেলেন।
কাউকে দাওয়াত দিতে হবে না, এই বিয়েটা আহামরি শখের বিয়ে না যে দাওয়াত দিতে হবে।
আপনার কাছে এই বিয়ে শখের না হতে পারে, আমার কাছে অনেক শখের। আমার বড় ছেলের বিয়ে বলে কথা, আমি তো আয়োজনের কোনো কমতি রাখবো না।
আসেন আসেন। চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই যে ছোট লোকটারে নিয়ে আসছি। এত কইরা বললাম যে চেয়ারম্যান সাহেব ব্যস্ত আছে ব্যস্ত আছে, কোনোভাবেই আমার কথা শোনে না, একদম গো ধইরা রইছে যে আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবো। নিয়ে আসলাম, নেন কথা বলেন।
বাহাদুর, তোকে বলছি না তুই আমার পরিবারের কোনো বিষয় নাক গলাবি না।
ওঠো, আপনি বসেন। আরে আরে এখানে বসছেন কেন? আপনি এখানে বসেন।
জি না জি না, আমি এখানে ঠিক আছি।
না না, আপনি নিচে বসবেন কেন? আপনি আমাদের আত্মীয় হতে যাচ্ছেন দুদিন পরে।
আমি এই এই জায়গাতেই ঠিক আছি বাবা।
মা থাক না, উনি যেখানে বসতে চাইতেছেন ওনাকে বসতে দাও। কি চাইতেছেন আপনি? কেন আসছেন বলেন?
আসলে চেয়ারম্যান সাহেব, আমি একটা ছোট আর্জি নিয়ে আসছিলাম।
আরজিটা পেশ করে আমি চলে যাব।
ছোট আরজি যেন ছোটই থাকে। হ্যাঁ, উনি খুব ব্যস্ত আছে, ছোট আরজি বইলা তাড়াতাড়ি ভাগেন।
জি
বাহাদুর।
চেয়ারম্যান সাহেব, আমার বড় মায়ের বিবাহ তো, তাই আমরা ভাবতেছিলাম আপনি যদি অনুমতি দেন তাহলে মেজো মায়েরটারে বিবাহে আসতে বলতাম।
না না, সেটা হবে না। গ্রাম সালিশে যে বিচারটা করা হয়েছে, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই অনুযায়ী তোমাকে চলতে হবে, আসা যাবে না।
চেয়ারম্যান সাহেব, বড় মায়ের বিবাহে যদি মেজো মায়া না থাকে তাহলে এটা কেমন দেখায়? সে বিবাহের অনুষ্ঠানটা হয়ে গেলেই চলে যাবে।
আশ্চর্য, তোকে আমি না নিষেধ করলাম, সেটা হবে না।
আর থাক না, আসলে অসুবিধা কি? গ্রামে থাকা নিষেধ, কিন্তু গ্রামে আসা তো আর নিষেধ না। বিয়ের সময় আসবে, এসে কয়েকদিন থেকে তারপর চলে যাবে, সমস্যা কি?
অবশ্যই সমস্যা আছে। ওই মেয়ে যদি এই গ্রামে আসে, গ্রামের বেশিরভাগ মানুষ এটা মাইনা নিবে না, এটা কোনোভাবেই সম্ভব না। আর ওই মেয়ে যদি আসে আবার একটা ঝামেলার সৃষ্টি হবে। না না, ওই মেয়ে কোনোভাবে গ্রামে আসতে পারবে না। এটা এটা
বাহাদুর, আমি তোকে বলছি না তুই কোনো বিষয় নাক গলাবি না।
মা, বাহাদুর তো ঠিক কথাই বলছে, ওই মেয়ে যদি গ্রামে আসে তাহলে নতুন করে আবার একটা ঝামেলা লাগবে।
কিছু হবে না, তুই চুপ থাক। আপনি আপনার মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা করেন। যা।
ছোট বাবু, ছোট বাবু, ও ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু,
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হওয়ার উপরেই তো আছে, আবার নতুন করে কি সর্বনাশ হলো?
এটা সব থেকে ভয়ানক সর্বনাশ।
কি হয়েছে?
শাকির আলীর মেজো মায়া আরোহী গ্রামে আইতাছে।
না না, ওরে এই গ্রামে কখনো আসতে দেওয়া যাবে না।
আসতে দেয়া যাইব না মানে? আপনার বাপ মাই তো তার গ্রামে আসার অনুমতি দিয়া দিছে। আমি বলি কি, আপনি তুফান তুইলা দেন, ওই মায়া যদি গ্রামে আসে তাহলে ভয়ানক কাণ্ড ঘইটা যাইব। এটা তো আপনি ভালো করেই জানেন, ওই মায়ের কোনোভাবে গ্রামে আসতে দেয়া যাইব না।
আরে পড়ালেখার মাথার মধ্যে ঢোকে না রে। অনন্যা কেমন আছো?
মেহেদি ভাই, আপনি কি আমার কিছু কইবেন?
তুমি আমার মেহেদি ভাই কও কেন? আমার একটা সুন্দর নাম আছে মেহেদি, মেহেদি বলে ডাকবা। আমরা এক লগে পড়ালেখা করি না, আমরা তো এখন বন্ধু।
বন্ধু? না না, আমরা বন্ধু মু কেমনে? আপনি তো আমার থেকে বয়স অনেক বড়।
আচ্ছা বয়সে বড় হয়েছে তো কি হয়েছে, বয়সে বড় হলে বন্ধু হতো না? এই যে আমরা বন্ধু।
ওমা ওমা, হাত ধরছেন কেন? হাত ছাড়েন।
ইস, এরকম মোচড়ামচড়ি করতেছো কেন? তুমি কি আমার কাছ থেকে ছুটতে পারবা? জিন্দেগি দিতে পারবা না।
ভাই সাইরা দেন না।
এই তুই যা।
যাই ফুল।
মেহেদি ভাই, আমরা আমার সাইডা দেন, আমার দেরি হয়ে যাইতেছে, আমি পড়তে যাবো তো।
আহ পড়তে তো আমরাও যাবো, তাহলে একটা গান শোনাও, সাইরে দেবো।
আমি গান গাইতে পারি না ভাই, সাইডা দেন।
গান গাইতে পারবা, তোমার কণ্ঠ অনেক সুন্দর, গান গাও।
ভাই আমার সাইডা দেন।
গান না গাইলে কিন্তু ছাড়বো না, গান গাও।
আমার কাঙ্ক্ষের কলসি গেল রে ভাসি, বন্ধু রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
মিরাজ তুমি এখানে, আর ওদিকে সাথী আর আরোহী তো মারছে।
কাকে মারছে?
আমারে তো মারছে, আবার ওই ক্লাবের হাসান ভাই টিটু ভাই অগরে মারছে, মারতে মারতে পুরো শুয়ে ফেলাইছে।
কেন?
না মানে বেশি অন্যায় করি নাই, আমি একটু গান শুনতে চাইছিলাম, মানে ওই গান শুনতে চাই অনন্যার হাতটা ধরছিলাম।
তাহলে ঠিক করছে।
তো এটা কোনো কথা? তুমি বিচার করবা না? ছোট ছোট পোলা বানা আমারে ধরে মারে, আমার কি মান সম্মান থাকে?
তোমার খাতায় আমার নামটা লেখো তো দেখি।
এই সাহেব এদিকে।
যেমনি বইছে চেয়ারে বুঝছস, মনে হচ্ছে ওই আঙ্গ স্যার।
চুপ থাক, ওই যে চেয়ারম্যানের বলো জমিদারের নাতি, ওই বলবি না তো কেডা বলবো, তুই বলবি?
এর লেগে কি হয়েছে, স্যারের টেবিলের লগে যাই বইব? হ্যাঁ আদব কায়দা নেই কিছু না।
চুপ থাক, লিখতে থাক। লেখো লেখো নাকি?
এই ওইদিকে কি দাস?
ওরে দেখতেছি, দেখ ওর মধ্যে একটা হিরো হিরো ব্যাপার আছে না?
হিরো হিরো ব্যাপার আছে না, ওর মধ্যে ভিলেন ভিলেন ব্যাপার আছে, গুন্ডা লাগে দেখতে।
তোর তুই না হিরো মানেই বুঝোস না। হিরো মানে হইতেছে গিয়ে সুদর্শন, সাহসী, সবার থেকে আলাদা।
কিরে তোরা সব ভালো আছিস তো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। বস বস বস।
দেখলি তো স্যার আইলো একটু দাঁড়াইলো না, বেয়াদব কত প্রকার কি কি তার উদাহরণস্বরূপ প্রমাণ হইলেই মিরাজ।
শোন, হিরোরা না প্রথমে একটু বেয়াদবি থাকে, তারপর যখন প্রেমে পড়ে তারপর আস্তে আস্তে ভালো হয়ে যায়।
ও আর ভালো হইছে।
আচ্ছা, তোদের যে কালকে অঙ্কগুলো দিছিলাম সবাই করে আনছিস তো?
জি স্যার, করছি স্যার। তুমি করছো?
আচ্ছা, তা কে কে করস নাই? কিরে স্বাধীন, ও যে করবো না সেটা তো আমি জানি, কিন্তু তোর সমস্যা কি? তুই করস নাই কে?
স্যার আমি নানি বাড়ি গেছিলাম স্যার।
আর তুই?
স্যার হয়েছে কি, কালকে তো আমি অঙ্ক করতে বইছিলাম উঠানে, তো গরু এ আমার খাতাটা খেয়াল আছে। কালকে থেকে নিশ্চিত করবো স্যার, এই যে কসম মাটির উপর খাড়ায় আছে।
তোর কসমের কেতারে ফুরি, তোরে আমি আজকে খাইছি। রাখ।
আমার মারেন না স্যার, আমার কোথা দুই তিন বছর বড় না, আমার তো একটা মান সম্মান আছে।
আরে তোরেই তো আমি আগে মারবো। তুই ছিলি তামিম তুহিনদের ব্যাচে, পাশ করতে পারলি না, আয়া পড়লি রাজসানদের ব্যাচে, এখন তুই শান্তদের ব্যাচে, মাঝখানে আবার জাফরদের ব্যাচের সাথেও ছিলি। আমি তো জানি তুই এবারও পাশ করতে পারবি না। দুই দিন পরে দেখবো ওই হিয়ার ভাই আছে না, পিসি রাজু, রাজুদের সাথে তুই পড়বি।
না স্যার, এবার আমি পাস করবো, কেউ আটকাইতে পারবো না।
হ্যাঁ পাশ করবি। তোর মান সম্মান বলতে তো কিছু নাই, গ্রামের আদুভাই হয়ে আসোস। তোরে তোরে একটা লাগাইতে কি তোর তোর তো আমি এখনো মারি নাই।
ও মারেন নাই স্যার, তাহলে একটু আসতে মারেন।
আসতে মারুম না।
স্যার, মিরাজে তো অঙ্ক করে নিয়ে হয় না, ওরা কিছু কইবেন না?
তাই চুপ থাক, সব ব্যাপারে কথা কইস না, বেশি মাতুস না। এই শোন, তোদেরকে আমি এখন একটা চার্ট দেখাবো, ঠিক আছে? সবাই একটু চার্টটা মনোযোগ সহকারে খাতায় টুকে নে। হুম।
কিছু কইবেন ভাইয়া?
কেমন আছো তুমি? ভালো আছো?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি?
আমি ভালো আছি।
কিছু কইতে চাইলে কইতে পারেন।
না কিছু বলবো না, এমনি পড়াশোনা কেমন চলতেছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো না? চাচা কেমন আছে? মানে তোমার বাবা ভালো আছেন?
বাজান বাজান তো ভালো আছে।
ভালো থাকলে ভালো। শোনো, ওই পড়াশোনা মনোযোগ দিয়ে করবা, আর অঙ্কে কোনো জায়গায় যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমারে জিজ্ঞেস করবা, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, এখন যাই, কোনো সমস্যা হইলে জানাবো নে।
ঠিক আছে, যাও, ভালো থেকো। হ্যাঁ,
এমন তো হইব না ভাই,
কি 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 এমন হইব না? কি বুঝাইতে চাস? হ্যাঁ,
আপনি যারা পছন্দ করেন এটা তো আপনার চোখে মুখে একদম পরিষ্কার দেখতাছি আমি।
কি করছে সব উল্টা পাল্টা কথাবার্তা? আমি তো এমনি ওর খোঁজ খবর নিলাম যে পড়াশোনা কেমন চলতেছে, চাচা কেমন আছে, বাসা সবাই ভালো আছে নাকি, এই তো, আর কিছু না।
এটা তো আপনার বাসায় গিয়ে নিতে পারতেন। আপনি তো ভালো ছেলে, গ্রামের সবাই আপনার ভালো জানে। আপনি যদি ওর বাসায় যা খোঁজ খবর নেন, কেউ কি আপনার কিছু কইবো? হ্যাঁ না করে আপনি দাঁড়ায় রইছেন, কথা কইতেছেন, আপনার বুক দুক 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 করতেছে। আমি তো বুঝি সবই।
কি বুঝোস?
ওই যে ওইটাই আপনি যারা পছন্দ করেন।
কি কস? এটা তুই মানে বুঝতে পারছোস?
হ্যাঁ
মানে এটা যদি অন্য কেউ দেয় হ্যাঁ বুঝতে পারবো?
হ্যাঁ অবশ্যই বুঝবো।
হ্যাঁ, এটা তো সমস্যা রে, এটা যদি অন্য কেউ দেখ খেলে এটা তো আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ মান সম্মান তো যাইবই। আপনি একটা কাজ করতে পারেন, সুন্দর করে একটা চিঠি লিখলাম, চিঠি পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। আজ পর্যন্ত আমার চিঠি ফেল মারে নেই, একদম জায়গা মতো পৌঁছায় দিব। কাক পক্ষে টের পেবো না।
তুই পারবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
ঠিক আছে, আমি তাহলে যাই।
আরে জোরে মার, জোরে মার।
এই শালা, তুই আমার আদু কস কে? আমার নাম আছে না? আমার নাম মেহেদি। আর তুই আমার তুই মুই করে কস, তোর বাপ মায়ের বিয়ে খাইছি আমি।
ভাই তাড়াতাড়ি লেখেন, একটা সিঁড়ি লিখতে এতক্ষণ লাগে?
আমিও না বুঝতেছি না, স্কুল জীবনে থাকতে পাঁচ মিনিটের ভিতরে পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠা পর পৃষ্ঠা রচনা লিখে লিতাম, এখন দুইটা লাইন সিডি লিখতে পারতাছি না।
আমার বাপে পিস্তল আনতেছে।
কও কি, পুলিশে ধরবো না?
না, লাইসেন্স ওয়ালা পিস্তল।
এই নাও দেখো, আমিন ভাই লেখছে I love you too much very much beauty much.
আরোহী, তোর মতলব কিন্তু এক্কেবারে ভাল থাকতেছে না আমার কাছে।
তোমার কোনো মতলব বোঝন লাগবে না। আই সাইফুল যা না।
না সাইফুল যাবো না।
ঠিক আছে, কারোরই যাওয়া লাগবে না, আমিই যাইতেছি। আর এমনিও তোমাদের সামনে কথা বলতে আমার শরম করবো।
আরোহী, তুই কি দুনিয়াতে আর কোনো পোলা পাইলি না রে প্রেমে পড়ার জন্য? হ্যাঁ, তুই নিশ্চিত একটা কোনো বিপদে পড়বি, দেখিস।
হ্যালো জনগণ, এক বছর আগে আরোহীর সাথে কি এমন ঘটেছিল যার কারণে তাকে গ্রাম থেকে বিতাড়িত করা হয়েছিল? আরোহী কি মিরাজের প্রেমে পড়বে নাকি মিরাজ আরোহীর প্রেমে পড়বে? কি এমন ঘটনা ঘটবে তা দেখতে পারবেন আমাদের পরবর্তী এপিসোডে। নাইনটিজ পোলাপান সিরিজে আরোহী মিমকে দেখে আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে লাইক দিবেন, বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।